আমার সিমটম ছিল কানে সমস্যা, কান তালা লেগে থাকতো, দাঁতে ব্যথা করতো। ওই সিমটম নিয়ে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন ধরা পড়লো ফার্স্ট আমার diabetes. আমার কোনো সমস্যাই ধরা পড়েনি, কোথাও কোনো সমস্যা নেই, আমার diabetes নেই। আমি এখন পর্যন্ত এই কয়েক বছরে আমার গ্যাসের ওষুধ খেতে হয়নি, এই স্যারের এই লাইফস্টাইলটা ফলো করে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাচ্ছি স্যারকে আমাকে একটু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। তো আমি আজকে এখানে আমি প্রথম, কিন্তু দুই হাজার আঠারো সালে যখন প্রথম আমার diabetes ধরা পড়ে তখন আমার সিমটম ছিল কানে সমস্যা, কান তালা লেগে থাকতো, দাঁতে ব্যথা করতো। ওই সিমটম নিয়ে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন ধরা পড়লো ফার্স্ট আমার diabetes. এরপরে দুই হাজার উনিশ সালে ডাক্তার দেখালাম, তারা অনেক ওষুধ দিলেন, সকালে চারটা, দুপুরে তিনটা, আবার রাতে চারটা। তো ওষুধ আমার বরাবরই পছন্দ ছিল না। সেই সময় আবার আমার বড় ছেলে স্যারের প্রথম ভিডিও ছিল হয়তো উনিশ সালের, সেটা আমাকে ডাউনলোড করে দিলেন, দিল, বললো যে আম্মু এটা দেখো, ওনার কথাগুলো দেখে বোঝার চেষ্টা করো। পরে আমি, আমার বাড়ি কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, সেই জামালপুরের চরাঞ্চল, কাজলা গ্রাম, যেখানে কোনো সুযোগ রাস্তার সুযোগ সুবিধা সুবিধাটাও ছিল না সেরকম। তারপর আমার ইন্টারনেটের তো কোনো প্রশ্নই আসে না। এরপর আমি ওই ভিডিও দেখে দেখেই বেশ কয়েকবার চিন্তা করছি আমি ধরতে পারবো কি না, ওনারটা ওনার মতো লাইফস্টাইল আমি নিতে পারবো কি না, বা আমি এই উপকরণগুলো কোথায় পাবো, খাবারগুলো কোথায় পাবো। তারপরে যাই হোক, একুশ সালে এসে আমি আর কুলোতে পারছিলাম না, আমার নব্বই কেজি ওজন, তারপরে হাঁটাচলা করতে সমস্যা হতো, হাঁটুতে আমি নামাজ পড়তে পারতাম না, মানে এই কানের ব্যথা বেড়ে গেল, দুই মাস করে থাকতো কান তালা লেগলে, ভালো হতো না। তারপরে চিন্তা করলাম না যাই হোক সবাই যদি পারে আমিও পারবো, আমি চেষ্টা করব। তখন ফার্স্ট শুরু করলাম। সেই সময় স্যারের এই ইয়ে থেকে আমাদের জামালপুর পর্যন্ত পৌঁছায় দিত ওনার প্রোডাক্টগুলো, সেখান থেকে আমি সংগ্রহ করে নিয়ে যেতাম। শুরু করলাম, এক মাস বেশ মোটামুটি ভালোই থাকলো, চললো। কিন্তু প্রথম মনে হতো কি ছেড়ে দেই, মানে বেশি ওজন হয়ে যাওয়াতে মানে আমার একটু কষ্ট বেশি হয়ে যেত আর কি, ইচ্ছা করতো ছেড়ে দেই। কিন্তু তখন আবার অন্যান্য যারা আশেপাশে, আমি তখন আমি চাকরি করি প্রাইমারি একজন টিচার, আমি যখন রিক্সায় উঠতাম রিক্সাওয়ালা বলতো আপনি দুই সিট, আপনার তো দুই সিটেও হবে না। অটোতে উঠতাম সেখানেও সমস্যা। মানে এই সমস্যাগুলো তখন আমি চিন্তা করতাম যে আমি যদি এখন এটা ছেড়ে দিয়ে চলে আসি আমার আবার ওই অবস্থায় চলে যেতে হবে। তা যাই হোক, আমি চার মাস পরে আমার ওজন কমে আসলো নব্বই কেজি থেকে বাহাত্তর কেজিতে। আমি কিন্তু স্যার ভিডিও ফলো করছি শুধু, স্যারকে আমি দেখাতে আসতে পারিনি ব্যস্ততার কারণে। ওই যে স্যার বললেন আমরা সময় দিই না নিজেকে, আমরা সংসারে সময় দিই, সব কিছুতেই দিই, চাকরিতে দিই, আমার নিজের জন্য আমাদের কোনো সময় থাকে না। তো যাই হোক, ফেব্রুয়ারি সেপ্টেম্বরের একুশ তারিখ ছিল, বারো তারিখ ছিল একুশে একুশ সালের, তখন থেকে এ পর্যন্ত আমি বেশ ভালো ছিলাম। আসলে আমার আজকে এখানে আসাটা হলো আমি কিছু ভুল করে ফেলেছি। এই ভুলটা যাতে আপনারা যদি লাইফস্টাইল ফলো করেন এই ভুলটা যাতে না হয় সেই অনুরোধ করার জন্য আমার মূলত এখানে আসা। আমি গত চার মাসে আমার নিজেকে সময় দিতে পারিনি, আমার প্রেশার একটু বেশি ছিল, কাজের চাপ বেশি ছিল, আমি রোদে যেতে পারিনি, আমি ব্যায়াম করতে পারিনি, খাবারে আমার কিছু সমস্যা হয়ে যাওয়ার কারণে মানে আমার এই রক্তশূন্যতা হয়ে যায়। তো এখন অনেকেই বলে যে স্যাররা নাকি ব্যবসা করেন, যে ওনাদের চিকিৎসার যে এইটা আর কি আপনার পরীক্ষা নিরীক্ষা, কিন্তু আমি পরীক্ষা করাতেই মূলত এসেছিলাম। কিন্তু ওনারা আমাকে যখন দেখলেন যে আমার ইয়ের রক্তের এই পয়েন্টটা হলো নাইন পয়েন্ট নাইন, আমার যে স্যার ওটাকে কী যেন হিমোগ্লোবিন কম, তখন ওনারা আমাকে বললেন যে না, আপনাকে তো আমরা পরীক্ষা করাতে পারবো না, আপনি এটাকে স্টেবল করে আনেন, তেরোর মধ্যে আনেন।
হিমোগ্লোবিন.
এরপরে তারা আমাকে, আর আমি বারো তারিখে আবার আসছিলাম, তখন আমাকে যে মেডিসিন বিশেষজ্ঞের কাছে যেতে বলছিলেন। এরপরে কার্ডিওলজিস্ট দেখালাম, ইনশা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যাই ধরা পড়েনি, কোথাও কোনো সমস্যা নেই, আমার ডায়াবেটিস নেই। আমি এখন পর্যন্ত এই কয়েক বছরে আমার গ্যাসের ওষুধ খেতে হয়নি এই স্যারের এই লাইফ স্টাইলটা ফলো করে। তবে আমি আপনাদের সবার কাছে এটাই অনুরোধ রাখবো, যদি কেউ আসেন ছেড়ে দিয়েন না, আমার মতো কষ্টের মধ্যে পড়েন না। এই যে আমার প্রেশারটা এখন প্রেশার না, যে আমার যে অ্যানিমিয়াটা হয়ে গেছে, এটা একটু খারাপ জিনিস। এখন ওনারা আমাকে দুই মাস পরে আবার আসতে বলছেন, দোয়া করবেন আমি যেন ওভারকাম করে আবার এখানে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।
Thank you. আসসালাম।